তৃতীয় শ্রেণীর বাংলা ২০২৫ পৃষ্ঠা ৬৮ এর সমাধান। তো পূর্বের ভিডিওতে দেখানো হয়েছে ৬৬ ও ৬৭ পৃষ্ঠার সমাধান। তো ওই ভিডিওতে আসলে এই ৬৭ ৬৮ ৬৬ ৬৭ পৃষ্ঠার সমাধান দেখানোর পরে পরবর্তীতে ৬৮ পৃষ্ঠা যে এই পৃষ্ঠাতে ছিল প্রশ্ন, এটা আমার খেয়াল নাই, যার কারণে ওই ভিডিওতে দেওয়া হয় নাই। তার জন্য এখন আলাদা করে ৬৮ পৃষ্ঠার ভিডিওটি করতেছি। তো এখন এই ৬৮ পৃষ্ঠার ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ২০২৫ সালে সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো ৬৮ পৃষ্ঠায় প্রথমে আছে ৮ নাম্বার, কবিতাটি না দেখে বলিও লিখিত। কবিতাটি তো তোমরা জানো, ওই আজিকার শিশু কবিতার কথা বলা হয়েছে, এটি তোমরা না দেখে বলবাও লিখবা। তারপরে ৯ বলা আছে বুঝে নেই, পাতালপুরি। পাতালপুরি মানে কি? মাটির নিচের কল্পনার জগৎ। উত্তর মেরু, উত্তর মেরু মানে কি? পৃথিবীর উত্তর প্রান্ত। দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু মানে কি? পৃথিবীর দক্ষিণ প্রান্ত। তারপর আছে প্রীতিডোর, প্রীতিডোর মানে কি? ভালোবাসার বন্ধন। তো এটা এখানে করে দেওয়া আছে, তাই আমি আবার বুঝাই দিলাম। তারপর ১০ নম্বরে কি আছে? ১০ নম্বরে বলেছে আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। তো এখানে ১, ২, ৩টি আছে। এটি হচ্ছে আগের যুগ, মানে আগের যুগে যা যা হয় তার তিনটি কথা আমরা এখানে লিখব ওই আজিকার কবিতার মধ্য থেকেই। আন্দাজে তুমি লিখে দিবা তা কিন্তু হবে না। তারপর এখানে আছে বর্তমান যুগ। তো বর্তমান যুগেরও তিনটি কথা আমরা এখানে লিখব, তিনটি বাক্য ওই কবিতার মধ্যে যেরকম বলা আছে সেই উদাহরণের বিবরণ সহ। তো এখানে আমরা প্রথমে লিখব আগের যুগ। আগের যুগের একটি বিবরণ আমরা লিখব যে আমরা প্রথমে লিখব আগের যুগে পুতুল, পয়রসু তৈরসু পুতুল খেলা খেলা হতো। আগের যুগে পুতুল খেলা হতো। তারপরে ২ নম্বরে কি লিখব? আগের যুগে আকাশে আকাশে আগের যুগে আকাশে ঘুড়ি সরি লিখছি ঠিকই, 2 নাম্বারটা বসবে এই নাম্বার খোপে, কারণ এটি হচ্ছে 1 নাম্বারে দুইটা করে অপশন দিছে লেখার, এটি 1 নাম্বার, 2 নাম্বারটা এখানে বসবে, আমি আবার 1 নাম্বারে দিয়ে দিয়েছি। আবার লিখি এখানে, আগের যুগে আকাশে, আগের যুগে আকাশে ঘুড়ি, ঘুড়ি উড়ানো, রস্যৌ ডমিডর আকার দন্তের নৌকা উড়ানো হতো। এই যে হয়ে গেছে। এটা হচ্ছে 1 নাম্বার, আগের যুগে পুতুল খেলা হতো। 2 নাম্বারে হবে আগের যুগে আকাশে ঘুড়ি উড়ানো হতো। এবং 3 নাম্বারে আমরা লিখব আগের যুগে, আগের যুগে, আগের যুগে আলোর সরেয়া লৌকার র আলোর প্রভাব অভাব ছিল, আলোর অভাব সরোয়া ভয় আকার বা অভাব ছিল, সরসী ছিল। তো আমরা তিনটে উদাহরণ পেয়ে গেলাম, আগের যুগে আলোর অভাব ছিল। এখন লিখবো আমরা বর্তমান যুগ সম্পর্কে। এখন আমরা এখানে লিখব বর্তমান যুগে অনেক সরোয়া দন্তে নয় একার অনেক লেখাপড়া করতে হয়, লেখা পড়া করতে করতে অন্তস্থ হয়। এখন আমরা 2 নম্বরে লিখব বর্তমান যুগে, বর্তমান
তোমার ওটা জিনিস হয় তোমার দিও না।
যুগে
100টা আমি তুমি এটা তোমার এটা সরে ঘুরে করে দিলে তো তুমি
গগন গগন জুড়ে
তোমার যেটা নিষেধ করি তুমি সেটা শোনো না তুমি।
কলের জাহাজ চালানো হয়। এখন 3 নম্বরে আমরা লিখব বর্তমান যুগে অন্ধকার হলে, অন্ধকার হলে বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়, হ অন্ত্যেষ্টি হয়। তো আমরা তিনটি সমাধান পেলাম। তো আমি আবারও প্রথম থেকে বলি, এখানে আছে আগের যুগ ও বর্তমান যুগ। তো 1 থেকে 3টি সমাধান। তো প্রথমে আমাদের 1 নম্বরে আমরা লিখেছি আগের যুগে পুতুল খেলা হতো। তারপরে আমরা 2 নম্বরে কি লিখেছি, আগের যুগে আকাশে ঘুড়ি, ঘয়রস্যু রবীন্দ্ররস্যু ঘুড়ি উড়ানো, রসৌ রবীন্দ্র র একাদন্ত কোনো উড়ানো হতো, হ তগত হতো। তারপর 3 নাম্বার লিখেছি আগে সরেয়া গ একার র আগের যুগে অন্তর্জয় রস্যু গ একার যুগে আলোর সরেয়া লৌকার র আলোর অভাব সরোয়া ভয়াকার বা অভাব ছিল, সরশীল ছিল। তাহলে এই ছিল আমাদের 3 নাম্বার পর্যন্ত। এখন বর্তমান যুগ, বর্তমান যুগে কি লিখেছি, বর্তমান ব তয়রে পাক তয়রে বর্তমান একাদন্ত না বর্তমান যুগে অন্তর্জয় রস্যু গ একার যুগে অনেক সরোয়া দন্তে নয় একার ক অনেক পড়ালেখা করতে হয়। বর্তমান যুগে গগন গ গ দন্তে ন গগন জুড়ে বর্গের জয় রস্যু র একার জুড়ে গগন জুড়ে কলের জাহাজ বর্গের জয়াকার হয়াকার বর্গের জাহাজ চালানো হয়। 3 নম্বর লিখেছি বর্তমান যুগে অন্ধকার হলে বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। তো এই ছিল আমাদের এই 68 পৃষ্ঠার সমাধান। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.